তো নমস্কার বন্ধুরা, SMART CAFE চ্যানেলের পক্ষ থেকে আরও একবার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই জুন মাস পড়তে না পড়তেই প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে 456 টাকা অটোমেটিক কেটে নেওয়া হচ্ছে। এর মধ্যে অনেকেই হয়তো পাসবুক আপডেট করে এটি দেখেছেন এবং অনেকেই এমন আছেন যারা হয়তো এখনও দেখেননি, এবং যাদের অ্যাকাউন্ট থেকে এই টাকাটি কেটে নেওয়া হয়েছে তাদের অনেকেরই মোবাইল নাম্বারে মেসেজের মাধ্যমে এই টাকা কাটার মেসেজটি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেই জন্য আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে কেন প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে এই 456 টাকা করে কেটে নেওয়া হচ্ছে এবং এই টাকার বদলে আপনি কি বেনিফিট পেতে পারেন এবং আপনি যদি এই বেনিফিট পেতে না চান তাহলে আপনাকে কি করতে হবে। তো আপনারা যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে 456 টাকা কেটে নেওয়া হচ্ছে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে, তো এটা প্রধানমন্ত্রীর দুটো বিমার জন্য এই টাকাটি কেটে নেওয়া হচ্ছে। তো এর মধ্যে একটি হলো PMSBY অর্থাৎ Pradhan Mantri Suraksha Bima Yojana, যার বার্ষিক প্রিমিয়াম হলো 20 টাকা, এবং আরেকটি হলো PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, যার বার্ষিক প্রিমিয়াম হলো 436 টাকা। এই দুটি বিমারই সময়কাল এক বছরের জন্য হয়ে থাকে, অর্থাৎ 1 জুন থেকে শুরু করে 31 মে অবধি ভ্যালিড থাকে। জুন মাসের মধ্যে এই বিমার গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে এই বিমার প্রিমিয়ামের টাকাগুলি কেটে নেওয়া হয়। তো এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি তো কাউকে বিমা করতে বলিনি কিংবা আমি কোনো বিমার ফর্মে সই করিনি, তাহলে আমার অ্যাকাউন্ট থেকে বিমা কিভাবে করা হলো? এবার আপনাদের কাছে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। যখন আপনারা কোনো ব্যাংকের শাখাতে অর্থাৎ CSP পয়েন্টে টাকা তুলতে বা টাকা জমা করতে যান, অথবা মেন ব্যাংকে আপনার অ্যাকাউন্টের KYC করবার জন্য কিংবা অন্য কিছু কাজের জন্য মেন ব্যাংকে যান, তখন ব্যাংকের আধিকারিকরা আপনাকে জানিয়ে কিংবা আপনাকে না জানিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা ওই বিমার ফর্মে সাইন করিয়ে নেয় এবং আপনার অ্যাকাউন্টে এই দুটি বিমা অ্যাক্টিভ করে দেয়। তো এবার এই বিমাগুলির বেনিফিট অথবা এই বিমাগুলি আপনার অ্যাকাউন্টে চালু থাকলে আপনি কী কী সুবিধা পাবেন সেটা নিয়ে একটু বলি। তো প্রথমে আসে PMSBY অর্থাৎ Pradhan Mantri Suraksha Bima Yojana, যার বার্ষিক প্রিমিয়াম হলো 20 টাকা। তো এই বিমাটি আপনার অ্যাকাউন্টে যদি অ্যাক্টিভেট থাকে তাহলে আপনার ওই বিমাটি অ্যাক্টিভ থাকাকালীন যদি আপনার কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আপনি 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা পেয়ে যাবেন। এবং এরপর আসে PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, যার বার্ষিক প্রিমিয়াম হলো 436 টাকা। এই বিমাটি আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভেট থাকলে এই বিমাটি অ্যাক্টিভ থাকাকালীন আপনার যদি দুর্ঘটনাজনিত কারণের জন্য মৃত্যু হয়ে থাকে তাহলে আপনার নমিনি যে থাকবে সে 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা পেয়ে যাবে। অর্থাৎ PMSBY থেকে যদি আপনার কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আপনি ব্যাংকের কাছে 2 লক্ষ টাকার ক্লেম করতে পারবেন এবং PMJJBY থেকে যদি আপনার দুর্ঘটনাজনিত কারণের জন্য মৃত্যু হয়ে থাকে তাহলে আপনার যে নমিনি থাকবে সে ব্যাংকের কাছে 2 লক্ষ টাকার ক্লেম করতে পারবেন।
তো এবার যদি কোনো উপভোক্তা এই বিমার সুবিধাগুলি নিতে না চান, অর্থাৎ এই বিমাগুলি যদি তার অ্যাকাউন্ট থেকে বন্ধ করতে চান, তাহলে কি করতে হবে? তো দেখুন, যদি আপনার অ্যাকাউন্ট থেকে এই দুটি বিমার প্রিমিয়ামের টাকা কেটে নিয়ে থাকে, তাহলে এগুলিকে এখনই বন্ধ করতে যাবেন না। কারণ আমি ভিডিও শুরুতেই বলেছি যে এই বিমা দুটি এক বছরের জন্য অ্যাক্টিভ থাকে। তাই আপনি যদি এই বিমা দুটি এখনই বন্ধ করতে চান, তাহলে না তো আপনি বিমার প্রিমিয়ামের টাকাটি ফেরত পাবেন, আর না তো আপনার কোনো দুর্ঘটনা ঘটলে আপনি এই বিমার সুবিধাগুলি পাবেন। তাই আপনি যদি এই বিমা দুটি বন্ধ করতে চান, তাহলে 2026 সালের মে মাসের মধ্যে এই বিমাগুলি বন্ধ করতে পারবেন। তো কীভাবে বন্ধ করবেন? যদি আপনি বন্ধ করতে চান, তাহলে আপনার নির্দিষ্ট ব্যাংকে গিয়ে একটি রিকোয়েস্ট লেটার লিখবেন যে আমি আমার অ্যাকাউন্টে এই দুটি বিমা বন্ধ করতে চাই। সেই রিকোয়েস্ট লেটারটি লিখে সেখানে সাইন করে আপনি আপনার ব্রাঞ্চ ম্যানেজারের কাছে জমা দিয়ে দেবেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট থেকে এই দুটি বিমা বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওর কনসেপ্ট আপনাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার পাশাপাশি এই রকমের নলেজেবল ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।